পেঁপে দিয়ে মুগের ডাল করেছি আজ। তোমরা কে পেঁপে দিয়ে মুগের ডাল খাও বলবে। পেঁপে দিয়ে মুগের ডাল, ভাত হচ্ছে পেঁপে। দেখেছো বন্ধুরা, আজকে পেঁপে দিয়ে মুগের ডাল করেছি।
ও তো এক কথা মানে দৌড়াতে দেবে না, পুলিশ লাইনে গেলে ল্যাং মেরে ফেলে দেবে। কটা হয়েছে? হ্যাঁ, কুড়িটা হয়নি, এখন তিরিশটা করে দিবি। পঞ্চাশটা করেছি, অনেক বেশি কুড়ি কুড়ি করে। আমি তো বলছি দুধ খেয়েছি, একে একে জলটা খাচ্ছে না, দুধ খেয়ে পরে চলে যায়। আমার জলটা খেয়ে নে।
দেখো কচু শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে বাটা দিয়ে দিয়েছি। তো নারকোল কোড়া থাকলে ভালো হতো, নারকোল কোড়া নেই, নারকোল দিলে আর টেস্ট ভালো হয়। ঢ্যাঁড়স চিংড়ি হবে, মশলা করা আছে, টমেটো আছে, রাত্রিরে রুটি খাওয়ার। আর এটা দুপুরবেলা ভাত দিয়ে।